আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যেটা গত বছর ছিল শুধু আমার স্বপ্ন, এখন এটা অগণিত মানুষের স্বপ্ন। এটা খুবই ভালো লাগে যে আসলে কোনো একজন মানুষ যদি কোনো কিছু খুব মন থেকে চায়, সেটা যে কিভাবে বাস্তবতার দিকে ধাবিত হয়, সেটা আপনারা যখন এটা ফিল করবেন, অনুধাবন করবেন, দেখতে পারবেন, নিজের কাছেই খুব ভালো লাগবে। তো আপনারা সকলেই হয়তোবা জানেন, বা এখানে বেশিরভাগই আপনারা জানেন যে গত বছর ইউটোপিয়া যে আসলে কনসেপ্টটা নিয়ে কাজ করা শুরু হয়েছিল, সেখানে আমার মূলত কনসেপ্টটা ছিল হচ্ছে যে গুড অর সেমাই গুড, ভালো অথবা কিছুটা ভালোর কাছাকাছি যে এরকম মানুষজন নিয়ে ওনাদেরকে স্কিল্ড করা। হ্যাঁ, এমন না যে স্কিল্ড মানুষজন আমি চাইছি, ভালো হোক মন্দ হোক এটা না, ভালো মানুষ দেন ওনাদের স্কিল্ড করা, দেন গুড স্কিল্ড পিপল। হ্যাঁ, আরেকটা অন্যতম জায়গা ছিল হচ্ছে লাইক মাইন্ডেড পিপল। আমি বিভিন্ন অভিজাত এরিয়াগুলোতে আমার থাকার অভিজ্ঞতা রয়েছে এবং সেখানকার মানুষজনের সাথে আমার কানেকশন রয়েছে। আমি যে জিনিসটা দেখতে পেরেছি সেটা হচ্ছে যে ওনারা অলওয়েজ ডিসকানেক্টেড ফিল করেন। কেন? কারণ হচ্ছে যে ওনার প্রতিবেশী অন্য ঘরানার, অন্য একটা জনরা থেকে এসছেন। সো কারোর সাথে না কারো আসলে ওই মনের যে মিল বা একই ঘরানার মানুষজন, এটা হয় না। এই জন্য একটা বড় সমস্যা হয় কি, ওনারা আড্ডা দেন বা ওনারা গ্রুপিং করেন কাদের সাথে, দূরবর্তী কোনো এরিয়াতে গিয়ে অন্য লাইক মাইন্ডেড পিপলদের খুঁজে নেয়। ইভেন আপনি দেখেন যে আপনার ভাইয়ের সাথে কিন্তু আপনার লাইক মাইন্ডেড, মানে সে আপনার ভাই নাও হতে পারে, তখন কি হয়? তখন কিন্তু আপনাদের দেখা যায় যে কথায় মিলছে না, চিন্তাধারায় মিলছে না, কোনো কিছুতে মিলছে না। হ্যাঁ, সো লাইক মাইন্ডেড পিপল হচ্ছে কি, ওই যে ফ্রেন্ডশিপ হয় না, যে হ্যাঁ লাইক মাইন্ডেড পিপলদের সাথেই কিন্তু হয়। সো এই ব্যাপারটা হচ্ছে কনসেপ্টটা ছিল যে হ্যাঁ ঠিক আছে, গুড পিপল আসুক, আমাদের কিছু মেইন জায়গা থাকবে, সেইগুলোতে সবাই একাত্মতা ঘোষণা করে দেন স্কিল্ড হবেন এবং লাইক মাইন্ডেড পিপল। এই মানুষজন ধরেন যখন একসাথে হচ্ছে, যেমন টার্গেট ছিল যে 1000 মানুষ একসাথে হবে, সেরকম হয়নি, তার কিছু কম মানুষজন হয়েছে, তাও যে হয়েছে এটা অনেক। হ্যাঁ, এটা অল টাইম আসলে গ্র্যাটিটিউড ফিল করতে হয়, শো করতে হয়। তো আরেকটা কনসেপ্ট যেটা ছিল যে লাইক মাইন্ডেড পিপল তারা একটা রিসর্ট লাইক এরিয়াতে কি করবে, একই সেম প্যাটার্নের বাড়িঘর অবস্থান করবে, অর্থাৎ শুধুমাত্র মনের মিল না, দেখারও মিল। হ্যাঁ, যে যেখানে যে আপনি বসবাস করছেন সেটাও যেন একেবারে সেম ঘরানার হয়, এবং সেখানে অ্যাগ্রো অর্থাৎ এগ্রিকালচার বাদ দেওয়া যাবে না। আমাদের সবসময় মনে রাখতে হবে যে আদিতে আমরা যেমনটি ছিলাম সেটাই হচ্ছে আমাদের রুট, ওটাকে ধরে রাখতে হবে আধুনিকতার ছোঁয়া দিয়ে। তো রিসোর্টে আমরা কি করি, বিভিন্ন রিসোর্টে আপনি দেখবেন যে 10,000 15,000 আরও বেশি, অনেক 25-30 হাজার টাকা দিয়ে মানুষ বাংলো এক রাতের জন্য ভাড়া নিচ্ছে, সেখানে একটা দিনই সে পাচ্ছে। কিন্তু না, কনসেপ্টটা ছিল এরকম যে হ্যাঁ, এমন একটা এরিয়া চুজ করতে হবে যেটা একটু ওই যে শহর গ্রামের মাঝামাঝি একটা জায়গায়, যেখানে আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন। অ্যাট the same time সেখানে আপনি যদি অ্যাগ্রো বিজনেস আপনার বাসাবাড়ির সাথেই থাকে, যেমন ফার্মল্যান্ডগুলো যেরকম হয়, হ্যাঁ, তাহলে কি হবে, সেখানে আপনি পুকুর ভরা মাছ পাচ্ছেন, ওই আবার আপনার গোয়ালে গরু থাকছে, সব কিছুই থাকছে, আপনি ফ্রেশ, সব কিছু ফ্রেশ নিজে নিজে উৎপাদন করতে পারছেন। হ্যাঁ, তো এই কনসেপ্টটা কখন আসলে ফলপ্রসূ হয়? একা একা এটা সম্ভব হয় না, এটা আসলে এক দল লাইক মাইন্ডেড পিপল দরকার হয়। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ভালো, অনেক একটা ভালো অবস্থানে আমরা রয়েছি। এখন এখানে যে ব্যাপারটা হচ্ছে যে এই যে আমাদের যে রিসর্ট লাইক এরিয়াটা, একটা বিশাল এরিয়া, এই এরিয়ার মধ্যে আমাদের যে স্বপ্ন চাওয়া, এবং এটা বাস্তব হয়ে যাবে ইনশাল্লাহ। সো সেটা হচ্ছে যে ফ্রি থাকবে, কি মুক্ত, সেখানে ছলচাতুরি মুক্ত, মিথ্যা মুক্ত, তারপরে হিংসা মুক্ত, এরকম একটা ড্রিমল্যান্ডের আসলে একটা কলোনি, যেটার আসলে আমরা নাম দিব UTOPIA model colony. Okay, so এই মডেল কলোনির আসলে মেইন ব্যাপারটা কি হবে, যে কনসেপ্টগুলো তো এরকমই যে লাইক মাইন্ডেড পিপল আমরা আগে তৈরি করছি, ওনারা স্কিলড হচ্ছেন বিভিন্ন স্কিলসে। তো স্কিলসগুলো হচ্ছে ছিল কি যে ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন স্কিলস, এবং আমরা এই জিনিসগুলো আরও আসলে কয়েকটা কারণে করছি, সেটা আমি আরেকটা ভিডিওতে জানাবো। সেটা হচ্ছে যে আমরা যদি একটু লক্ষ্য করি, একটু পড়াশোনা করি, ঘাটাঘাটি করি, তাহলে আমরা দেখব যে আগামী 5-6 বছরে পৃথিবী কোন দিকে যাচ্ছে, পৃথিবী কোন দিকে যাচ্ছে, সেই জন্য যদি আমরা আজকে থেকে প্রস্তুতি না নেই তাহলে কিন্তু আসলে আমরা ফেল করব। যেমন অনেক মানুষ বলেন যে আরে কি হবে হবে, সেই সময় হয়তো বা আল্লাহ আমাদের উদ্ধার করবে। আসলে একটা জিনিস দেখেন, আপনি নিজে একটা চাকুরি পাওয়ার জন্য, ছোটোখাটো বা মিডিয়াম লেভেলের একটা চাকুরি পাওয়ার জন্য আপনি 16টা বছর, 14 থেকে 16 বছর, 17 বছর আপনি ক্লাস 1 থেকে প্রিপারেশন নিয়েছেন, এখন প্লে থেকে মানুষ প্রিপারেশন নিচ্ছে। তার মানে কি আপনিও কিন্তু প্রস্তুতির বাইরে না, কিন্তু লাইফের যে প্রস্তুতিটা মেইন দরকার ছিল সেই প্রস্তুতির জায়গায় এসে বলছেন ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছেন। এটা আসলে হওয়ার কথা ছিল না। ভাগ্যের অপব্যাখ্যা, তাকদিরের অপব্যাখ্যা, ধর্মের অপব্যাখ্যা দিয়ে মানুষজন এরকম কর্মবিমুখ হয়ে পড়ে আছে এবং মনে করছে যে একটা হলে হবে না, এটা না। আপনার কি প্রচেষ্টা ছিল যে ওইরকম একটা বিরূপ একটা পরিস্থিতিতে আপনি কি প্রিপারেশন নিয়েছিলেন ভালো থাকার জন্য, এটা দেখার বিষয়। এবং আপনি নিজে শুধু ভালো থাকলে তো হবে না, আরও অগণিত মানুষকে কি আপনি ভালো রাখতে চেয়েছিলেন? যেমন আমার এই যে ব্যাপারগুলো হচ্ছে এরকম যে ওকে, সো আমি একা ভালো থাকতে চাই না, আরও অগণিত মানুষ যদি আমার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে, আমার সরাসরি বা ইনডিরেক্টলি যদি ইনফ্লুয়েন্সড হয়ে যদি ওনারা ভালো থাকতে পারেন, আলোকিত হতে পারেন, এটাই হচ্ছে আমার সব থেকে ভালো লাগার জায়গা। হ্যাঁ, তো যাই হোক, এইটা আমরা এই মডেল কলোনিটা আপনাদেরকে বাস্তবে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, সো আমাদের এই প্ল্যানটা রয়েছে এবং সেই অনুযায়ী আমরা অল্প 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 করে ইঞ্চ বাই ইঞ্চ কিন্তু এগিয়ে যাচ্ছি স্বপ্ন পূরণের লক্ষ্যে। তবে এটা হচ্ছে আমাদের ম্যাক্রো একটা প্ল্যান, বাট এর মধ্যে মাইক্রো মাইক্রো ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন সাফল্যগুলো তো থাকছেই, সেভাবেই পথ চলা হচ্ছে। এই ব্যাপারটা আমি আপনাদেরকে কেন বলে রাখলাম, because ইউটোপিয়ার বাইরে কি মানুষ এরকমভাবে থাকতে পারবে না? অবশ্যই পারবে। সো ওনাদেরকে কিন্তু যত ধরনের আসলে গাইডলাইন্স যা কিছু দেওয়া দরকার সেগুলো মহাসাফল্য নামে আরেকটা চ্যানেল আছে, ইভেন আরেকটা প্ল্যাটফর্ম দেখবেন আপনারা, সেটা হচ্ছে ইউটোপিয়া মডেল কলোনি নামে একটা প্ল্যাটফর্ম, সেখানেই পাবেন সব কিছু, যে ওই মডেল কলোনিতে আসলে কি কি ব্যবস্থাপনা, কি কি থাকছে, কিভাবে আসলে সব কিছু সাজানো হবে, সো এভরিথিং, যাতে করে আজকে থেকেই আপনি এটা চোখের সামনে দেখতে পারেন, ভিজুয়ালাইজ করতে পারেন। ওকে, তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন আপনারা সকলেই। এবং সব থেকে মেইন ব্যাপার কি জানেন? মেইন ব্যাপার হচ্ছে যে আপনি নিজে কত কি আসলে করলেন, সম্পদশালী হলেন, কি করলেন না করলেন, it doesn't matter. Matter হচ্ছে ওইটাই, আপনি কতগুলো পিওর রিলেশনশিপ তৈরি করতে পারলেন আপনার এই জীবদ্দশায়। ওকে, যে মানুষগুলো আসলে আপনাকে শুধুমাত্র ওই কোনো কিছুর বিনিময়ে আপনার কাছে বা আপনাকে পছন্দ করবে না, আপনাকে ভালোবাসবে না, তারা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনার পাশে থাকতে চাইবে। ওকে, সো সেরকম যদি আপনি হতে পারেন তাহলে দেখবেন যে আপনি আসলে সেই টাইপের মানুষই আসলে অ্যাট্রাক্ট করছেন। সো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।